সৃষ্টিকর্তা যদি পরম দয়ালুই হবেন, তাহলে তিনি তার সৃষ্টিকে শাস্তি দেওয়ার জন্য কেন নরক, I mean জাহান্নামের মতো জিনিস বানিয়ে রেখেছেন? পড়ছি প্যারাডক্সিক্যাল সাজিদ বই থেকে। গল্পটির শিরোনাম, স্রষ্টা যদি দয়ালুই হবেন তাহলে জাহান্নাম কেন? আচ্ছা সাজিদ, সৃষ্টিকর্তা কি দয়ালু নাকি পাষাণ? দেবজিৎ দা চায়ের কাপে চুমুক দিতে দিতে সাজিদকে জিজ্ঞেস করল। আমার পাশে বসা ছিল মিসবাহ। সে বলল, অদ্ভুত তো, সৃষ্টিকর্তা পাষাণ হবেন কেন? উনি হলেন রহমানুর রহিম, পরম দয়ালু। দেবজিৎদা মিসবার দিকে তাকালেন, এরপর বললেন, মিসবা, সৃষ্টিকর্তা যদি পরম দয়ালুই হবেন তাহলে তিনি তার সৃষ্টিকে শাস্তি দেওয়ার জন্য কেন নরক, I mean জাহান্নামের মতো জিনিস বানিয়ে রেখেছেন? মিসবার চটপটে উত্তর, এটা কোনো প্রশ্ন হলো দাদা? কেউ যদি সৃষ্টিকর্তার কমান্ড ফলো না করে তাহলে তাকে যদি শাস্তি দেওয়া হয় সেটা কোনোভাবেই সৃষ্টিকর্তাকে পাষাণ প্রমাণ করে না। মিসবার এই উত্তর দেবজিৎদাকে সন্তুষ্ট করেছে বলে মনে হচ্ছে না। তিনি পাল্টা প্রশ্ন করতে যাবেন, ঠিক এই সময় সাজিদ বলে উঠল, দাদা আজকের পত্রিকা পড়েছ? দেবজিৎদা বললেন, না, কেন? একটা নিউজ আছে। কি নিউজ? সাজিদ দেবজিৎদার দিকে পত্রিকাটা এগিয়ে দিল। পত্রিকার একদম প্রথম পাতায় বড় অক্ষরে শিরোনাম, সোনাগাজীতে নয় বছরের বালিকাকে পাঁচজন মিলে গ্যাংরেপ। বিস্তারিত অংশে যা লেখা আছে তার সারমর্ম এরকম: নোয়াখালীর সোনাগাজীতে নয় বছরের এক বালিকাকে স্কুল থেকে ফেরার পথে পাঁচজন যুবক মিলে ধর্ষণ করেছে। ধর্ষণের পর তারা মেয়েটিকে আহত অবস্থায় ধান খেতে ফেলে যায়। মেয়েটিকে খুব গুরুতর অবস্থায় উদ্ধার করা হয়েছে। শুধুই ধর্ষণ নয়, মেয়েটির শরীরে বিভিন্ন অংশে ব্লেড দিয়ে কাটাও হয়েছে, প্রচুর রক্তক্ষরণ হয়েছে। মেয়েটি এখন পুরোটাই কোমার মধ্যে আছে। ধর্ষণকারীদের গ্রামের লোকজন আটক করে পুলিশের হাতে সোপর্দ করেছে। জানা গেছে মেয়ের বাবা এলাকার মেম্বার। মেম্বারের উপর সালিশ বিষয়ক কোনো এক ব্যাপারে ক্ষোভ থেকেই ওনার মেয়ের উপরে এই নির্যাতন চালায় ওরা। ঘটনাটা গতকালকের। পত্রিকায় ছোট্ট মেয়েটির একটি ছবিও দেওয়া আছে। কি ফুটফুটে চেহারা। দেবজিৎদা নরম মনের মানুষ। এরকম একটি খবর পড়ার পর ওনার মনটা মুহূর্তেই বিষণ্ণতায় ছেয়ে গেল। দাঁতে দাঁত খিচে অনেকক্ষণ ওই পাঁচজন ধর্ষণকারীদের গালাগাল দিবেন। সাজিদ পত্রিকাটা ব্যাগে রাখতে রাখতে বলল, দাদা, ধরো এই পাঁচজনকে কোর্টে তোলা হলো আর তুমি হলে বিচারক। এই পাঁচজন যে আসল অপরাধী তার সমস্ত রকম তথ্য প্রমাণ তোমার কাছে পেশ করা হয়েছে। এখন একজন নাবালিকার উপরে এরকম নির্মমভাবে নির্যাতন করার জন্য তুমি কি তাদের শাস্তি দেবে? দেবজিৎ তার দাঁত মুখ খিচে বললেন, শাস্তি দেব মানে? শুয়োরের বাচ্চাগুলোকে ফাঁসিতে ঝুলিয়ে দেব।
সাজিদ মুচকি হাসল, বলল, সত্যিই তাই? হ্যাঁ, একদম। ফাঁসিতে ঝুলিয়ে দেব, এদের মাংস শেয়াল কুকুর দিয়ে খাওয়াতে পারলেই আমার গা জুড়বে। দেবজিৎ তার চোখ মুখ লাল বর্ণ ধারণ করেছে। ওনাকে এরকম অবস্থায় আগে কখনো দেখিনি। সাজিদ এক গ্লাস পানি ওনার দিকে বাড়িয়ে দিল। পানিটা ধকধক করে পান করে উনি শার্টের হাতাতে মুছলেন। উনি তখনও প্রচণ্ড রেগে আছেন বোঝা যাচ্ছে। সাজিদ বলল, আমি দেবজিৎ দাদাকে চিনি, সে কিন্তু এতটা হিংস্র না। আমি তাকে জানতাম দয়ালু, ক্ষমাশীল, মহানুভব হিসাবে। সে যে কাউকে ফাঁসিতে ঝুলিয়ে দেবার কথাও ভাবতে পারে, সেটাই বিরাট আশ্চর্য লাগছে। দেবজিৎদা সাজিদের দিকে তাকালেন। তাকানোতে একটা তাচ্ছিল্যতা আছে। বললেন, শোন সাজিদ, আমি দয়ালু, মহানুভব ঠিক আছে, কিন্তু তার মানে এই না যে আমি কোনো অন্যায় দেখে চুপ করে থাকব। আমার ক্যারেক্টারের ক্রাইটেরিয়াতে যেমন দয়ালু, মহান, উদার এসব আছে, ঠিক তেমনই আমি ন্যায় বিচারকও। অন্যায়ের কোনো প্রশ্রয় আমার কাছে নেই। বিচারক হিসাবে তুমি চাইলেই ওই পাঁচজন অপরাধীকে ক্ষমা করে দিতেই পারো। সাজিদ বলল, হ্যাঁ পারি, কিন্তু তাহলে যে ওই নিষ্পাপ মেয়েটার সাথে যে অন্যায় করা হবে, অবিচার করা হবে, আমি সেটা পারব না। তাহলে কি ধরে নেব যে তুমি পাষাণ, কঠিন হৃদয়ের, তোমার মাঝে কোনো ভালোবাসা নেই, মমতা নেই? দেবজিৎদা উত্তেজিত হয়ে বলে উঠলেন, আশ্চর্য, তোর বুদ্ধিশুদ্ধি কি সব লোপ পেয়েছে রে সাজিদ? পাঁচজন লোক ঘোরতর অন্যায় করেছে, তাদের অন্যায়ের জন্য আমি তাদের শাস্তি দেব, এটাই স্বাভাবিক। একজন বিচারক হিসেবে এখানে ন্যায়ের পক্ষ নেওয়াই আমার ধর্ম, আমার প্রেম, আমার ভালোবাসা। এটা কি প্রমাণ করে যে আমি পাষাণ? সাজিদ আবার মুচকে হাসল, বলল, দাদা, তোমাকে উত্তেজিত করার জন্য দুঃখিত। না, তুমি আসলেই খুব ভালো। সৃষ্টিকর্তা যেমন পরম দয়ালু, ক্ষমাশীল, ঠিক তেমনই তিনি আবার একজন ন্যায় বিচারকও। তিনি কারোর সাথে বিন্দু পরিমাণও অন্যায় হতে দেন না। সৃষ্টিকর্তা আমাদের সবাইকে সৃষ্টি করেছেন। তিনি আমাদের জন্য কিছু নির্দিষ্ট রুলস তৈরি করে দিয়েছেন। এখন কিছু লোক এই রুলস ফলো করে যদি তার দেওয়া বিধান মতো জীবনযাপন করে, তাদের তিনি পুরস্কার হিসেবে জান্নাত দেওয়ার আশ্বাস দিয়েছেন। এখন একদল লোক নামাজ কালাম পড়ে, মিথ্যা কথা বলে না, লোক ঠকায় না, চুরি রাহাজানি করে না, সুদঘুষ খায় না, মানুষ খুন করে না, মোদ্দা কথা সকল প্রকার অন্যায় থেকে নিজেকে গুটিয়ে রাখে, কেবল স্রষ্টার সান্নিধ্য লাভ এবং তার প্রতিশ্রুত জান্নাতের জন্য। অপরদিকে আরেকদল লোক এসবের থোড়াই কেয়ার করে যদি ভোগবিলাসে মেতে উঠে, সকল অন্যায় কাজ করে, স্রষ্টার অবাধ্য হয়, তাহলে স্রষ্টা যদি দয়াপরবশ হয়ে তাদেরকে আগের দলের সাথে জান্নাতে পাঠিয়ে দেয়, তাহলে এটা কি ন্যায় হলো? প্রথম দলকে তো ঠকানো হলোই, সাথে কি পরের দলের সকল অন্যায়কে মেনে নেওয়া হলো না, প্রশ্রয় দেওয়া হলো না?
তুমি যেভাবে বিচারকের আসনে বসে ক্ষমতা থাকার পরও ওই পাঁচজনকে ক্ষমা করে দিতে পারো না, কেবল ন্যায় প্রতিষ্ঠার জন্য, স্রষ্টাও কি সেটা পারেন না? দেবজিৎদা কিছু বললেন না। সাজিদ আবারও বলল, এটা হলো স্রষ্টার ক্রাইটেরিয়া। তিনি যেমন পরম দয়ালু, ঠিক সেরকম ন্যায় বিচারকও। আরেকটু ক্লিয়ার করি। ধরো একজন বাবার দুটি সন্তান, দুই সন্তানের প্রথমজন দ্বিতীয়জনকে বিনা কারণেই ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। যাকে ধাক্কা দিল সে মাটিতে পড়ে খুব ব্যথা পেল এবং চিৎকার করে কেঁদে উঠল। এখন বাবা এসে যদি প্রথমজনকে তার অন্যায়ের জন্য কোনো শাস্তি না দেয়, তাহলে সেটা তার দ্বিতীয় সন্তান যে নিষ্পাপ, তার প্রতি কি অন্যায় করা হবে না? হুম, দেবজিৎদা বললেন, স্রষ্টা এরকম নন। এজন্যই তিনি জান্নাত আর জাহান্নাম দুটোই তৈরি করে রেখেছেন। আমাদের কর্মফলই নির্ধারণ করে দিবে আমাদের গন্তব্যস্থল। এতে কোনো দুই নাম্বারই হবে না, কারো সাথে চুল পরিমাণও অন্যায় হবে না। দেবজিৎদা বললেন, তা বুঝলাম, কিন্তু তিনি যেহেতু স্রষ্টা, তিনি আমাদের চেয়ে হাজার গুণ দয়ালু হবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সেই তিনিই আবার আমাদের কর্ম পরিচালনা করছেন, আবার তিনিই আমাদের ধরে ধরে জাহান্নামে পাঠাচ্ছেন। ব্যাপারটা কেমন না সাজিদ? সাজিদ বলল, দাদা, প্রথমত স্রষ্টা আমাদের কর্ম পরিচালনা করেন না। স্রষ্টা আমাদের একটা স্বাধীন ইচ্ছাশক্তি দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, সাথে পাঠিয়েছেন একটা গাইডবুক। এখন এই স্বাধীন ইচ্ছাশক্তি প্রয়োগ করেই আমরা সিদ্ধান্ত নেই যে আমরা কি তার দেখানো পথে চলব কি চলব না। যদি চলি আমরা জান্নাতে যাব, যদি না চলি আমরা জাহান্নামে যাব। মোদ্দা কথা, আমরা কোথায় যাব তা আমরাই নির্ধারণ করি আমাদের কর্মের মাধ্যমে। দেবজিৎদা হাসলেন, বললেন, ও আচ্ছা, তার মানে তুই বলতে চাচ্ছিস যে কিছু লোক স্বাধীন ইচ্ছাশক্তি প্রয়োগ করে জাহান্নাম চুজ করে নিচ্ছে? হ্যাঁ। উদ্ভট না কথাটা? একদম না, লজিক্যাল বলো। আচ্ছা, ধরো তুমি গভীর সাগরে জাহাজ থেকে পানিতে পড়ে গেলে, পানিতে তুমি হাঁসফাঁস করছো, একটু পরেই অতল তলে তলিয়ে যাবে। এখন ধরো তোমাকে উদ্ধার করার জন্য আমি একটি লাইফ জ্যাকেট তোমার দিকে বাড়িয়ে দিলাম। হুম, তো সেই মুহূর্তে তোমার কাছে দুটি অপশন, হয় লাইফ জ্যাকেটটি নিয়ে নিজের প্রাণ বাঁচাবে, নয়তো আমাকে ডিনাই করবে আর অতল সাগরে তলিয়ে যাবে এবং মৃত্যুবরণ করবে। খেয়াল করো, আমি কিন্তু বাঁচার উপকরণ অর্থাৎ লাইফ জ্যাকেট তোমার দিকে বাড়িয়ে দিয়েছি। এখন তুমি তোমার স্বাধীন ইচ্ছাশক্তি প্রয়োগ করে জ্যাকেটটি গ্রহণ করে প্রাণে বাঁচবে নাকি ডিনাই করে মৃত্যুকে বরণ করবে, সম্পূর্ণ তোমার ব্যাপার। স্রষ্টাও জাহান্নাম থেকে বাঁচার উপকরণ আমাদের জন্য পাঠিয়েছেন, সাথে আমাদের ফ্রি will দিয়েছেন। এখন আমরা তা আঁকড়ে ধরে বাঁচব নাকি উপেক্ষা করে মরব তা আমাদের উপর নির্ভর করছে।
দেবজিৎদা কিছু বললেন না। স্রষ্টা দয়ালু হয়েও কেন জাহান্নাম তৈরি করেছেন তার উত্তর তিনি মনে হয় পেয়ে গেছেন। চায়ের বিল পরিশোধ করে এসে দেবজিৎদা বললেন, স্রষ্টা যেহেতু আমাদের চেয়ে অনেক বেশি দয়ালু, তিনি কিন্তু চাইলেই পারেন ক্ষমা করে দিতে। সাজিদ বলল, স্রষ্টা শুধু তোমার চেয়ে অনেক বেশি দয়ালুই নন, তোমার চেয়ে অনেক বেশি ন্যায় বিচারকও। সুতরাং সাজিদকে আর কিছুই বলতে দিলেন না দেবজিৎদা। মনমরা করে বললেন, বুঝেছি। সাজিদ হাসল। দেবজিৎদার এই চাহনি দেখে আমারও হাসি পেল, আমরাও হাসলাম। আমাদের হাসতে দেখে তিনিও আমাদের সাথে হাসা শুরু করলেন। ভিডিওটি শেষ করার পূর্বে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি চেপে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই যুক্ত থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।